আদানি আম্বানির স্বার্থ রক্ষা ও কর্পোরেট লুটের প্রতিবাদে ত্রিপুরা আসাম সীমান্তে গণবিক্ষোভ। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকার আদানি, আম্বানি সহ কর্পোরেট সংস্থাগুলির স্বার্থে যেভাবে অমানবিক উচ্ছেদ ও নিরীহ মানুষের উপর গুলি বর্ষণ চালাচ্ছে, তার তীব্র প্রতিবাদে সরব হল ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদ। সংগঠনের উদ্যোগে মঙ্গলবার ত্রিপুরা আসাম সীমান্তে চুরাইবাড়ি থানার সামনে অনুষ্ঠিত হয় 2 ঘন্টার গণবিক্ষোভ কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি অঞ্জন শুক্লবৈদ্য, সম্পাদক রহমত আলী, সুভাষ দেব, সুলেমান আহমেদ সহ অন্যান্য নেতৃত্ব। গণবিক্ষোভের সভাপতি অঞ্জন শুক্লবৈদ্য বলেন, উত্তর পূর্ব ভারত প্রাকৃতিক সম্পদ দিয়ে সমৃদ্ধ, অথচ সেই সম্পদ কর্পোরেট সংস্থার হাতে তুলে দিতে মরিয়া বিজেপি সরকার। আসামের সরকার 60 বছর ধরে বসবাসরত নিরীহ মানুষদের অমানবিক উচ্ছেদ করছে, অথচ 12 বছর একই জায়গায় বসবাস করলে সেই জমি বৈধভাবে বসবাসকারীর অধীনে যাওয়ার কথা। এমনকি গুয়াহাটি হাইকোর্টেও উচ্ছেদের বিপক্ষে রায় দিয়েছে বলে জানান তিনি। তিনি আরও অভিযোগ করেন, আসামের উচ্ছেদ অভিযান আসলে বৃহৎ কর্পোরেট সংস্থাগুলির স্বার্থ রক্ষার একটি চক্রান্ত। উচ্ছেদের পরে সেই জমিতে আদানি, আম্বানি, টাটা ও রামদেবের মতো পুঁজিপতিদের কলকারখানা গড়ে তোলার পরিকল্পনা করছে সরকার। ত্রিপুরাতেও একই পরিকল্পনা বাস্তবায়নের আশঙ্কা প্রকাশ করেন অঞ্জন শুক্লবৈদ্য। তিনি বলেন, ত্রিপুরার পাহাড়ি এলাকায় উপজাতিদের পাট্টা পাওয়া জমিতে ভবিষ্যতে উচ্ছেদ চালিয়ে সেখানে পাম গাছের চাষ করা হতে পারে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, আসামের রাজ্যপালকে ইমেলের মাধ্যমে উচ্ছেদের বিরুদ্ধে প্রতিবাদপত্র পাঠানো হবে। পাশাপাশি দেশ জুড়ে চলা এই অমানবিক উচ্ছেদ ও কর্পোরেট লুটের বিরুদ্ধে আন্দোলন আরও জোরদার করা হবে বলেও জানান সংগঠনের নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আসামে যে অমানবিক এবং বেআইনি যে উচ্ছেদ প্রক্রিয়া চলছে, সেই উচ্ছেদের প্রতিবাদে আজকে আমরা এখানে বিক্ষোভ কর্মসূচি নিচ্ছি। কারণ সে যাদেরকে উচ্ছেদ করা হচ্ছে, তারা প্রায় 60-70 বছর ধরে সেখানে বসবাস করছে, অথচ তাদেরকে কোনো ধরনের নোটিশ ছাড়া, এমনকি রান্না করতেছে, রান্নার ডেক পর্যন্ত ভেঙে নির্বিচারে নির্মমভাবে উচ্ছেদ করছে। উচ্ছেদের কারণটা হলো, আমরা মনে করছি যে আদানি আম্বানির মতো বৃহৎ কর্পোরেট হাউসদের সেই জমিগুলা গভর্নমেন্ট হাতে তুলে দিয়ে দিবে এবং সেখানে তারা আদানি সেখানে বিদ্যুৎ প্রকল্প করবে, রামদেব সেখানে তার কোম্পানির ফ্যাক্টরি করবে। এইভাবে মানুষকে উচ্ছেদ করে এই উন্নয়নের কোনো আমরা বিরোধিতা করি। আমরা সেই উন্নয়ন চাই যেখানে মানুষের উন্নয়ন হবে। সেখানে তারা মানুষের উন্নয়নের কথা বলে মানুষকে উচ্ছেদ করছে, সেই উচ্ছেদকে আমরা প্রতিবাদ করি এবং আমরা বিরোধিতা করি। আমরা আহ্বান রাখছি সবাই কাছে, সেই উচ্ছেদ বিরোধী আন্দোলন যাতে আরও সবাই অংশগ্রহণ করুক। আসাম গভর্নরের কাছে আমরা মেইল মারফতে আমরা একটা মেমোরেন্ডাম পাঠাচ্ছি। এবং আপনারা নিশ্চয়ই জানেন, গুয়াহাটি হাইকোর্ট একটা রায় দিয়েছে যে উচ্ছেদের বিরুদ্ধে। এখন এইভাবে উচ্ছেদ করা যায় না, এটা আবার তাদেরকে পুনর্বহাল করার জন্য, পুনরবস্থায় বাড়িঘর বানিয়ে দেওয়ার জন্য, ওই প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে ঘর বাড়ি করে দেওয়ার জন্য হাইকোর্ট থেকে একটা অর্ডার হয়েছে। আমরা সেই আন্দোলন আরো অন্যদেরকে নিয়ে সমস্ত আসাম, যেখানে যেখানে যে যে রাজ্যে উচ্ছেদ হচ্ছে, আমরা উত্তর পূর্বাঞ্চল ভিত্তিক সেই আন্দোলনকে নিয়ে যাওয়ার আমাদের পরিকল্পনা আছে। মণিপুরেও একটা উচ্ছেদ প্রক্রিয়া চলছে সমস্ত দেশেই, হ্যাঁ, এবং কি উত্তরাখণ্ডেও আমরা দেখছি ট্রাইবেলদেরকে উচ্ছেদ করা হচ্ছে আদানিকে দিয়ে দেওয়ার জন্য। অমানবিক উচ্ছেদের বিরুদ্ধে 60 বছর ধরে আছে যারা, এটাও তাদেরই হবে, যে সরকারি জমি হতে পারে না। আমাদের নিয়ম আছে 12 বছর একটা জমিতে কেউ যদি অবস্থান করে, তাহলে সেটার মালিকানা সেই উপায়ে পেয়ে যায়। ত্রিপুরাতেও উচ্ছেদ হওয়ার প্রক্রিয়ায় আছে গভর্নমেন্ট, কারণ সেখানে সেই পাম তেল, পামের চাষ শুরু হয়েছে, নার্সারি করা হচ্ছে। ভবিষ্যতে পাহাড়ের মধ্যে যে পাট্টাগুলা পেয়েছিল ট্রাইবেলরা, সেটা আবার অনেকে লোনের মারফত ব্যাংকের কাছে বন্ধক আছে, সেটাকেও হয়তো কার্যকরী করার তারা একটা প্রক্রিয়া আছে। এবং আমাদের আশঙ্কা আছে ত্রিপুরাতেও, কারণ ত্রিপুরার মাটিতে অনেক প্রাকৃতিক সম্পদ আছে, সেই সম্পদকে এই দেশি বিদেশি কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়ায় এবং গভর্নমেন্টের অ্যাটিটিউড ধরা পড়ছে যে আগামীতে তারাও ত্রিপুরাতেও হবে এটা। উচ্ছেদের নেপথ্যে হচ্ছে যে উত্তর ভারতের যে প্রাকৃতিক সম্পদ, সেগুলো শেষের পথে, কারণ সেটা ব্রিটিশ আমল থেকে উত্তোলন করা হচ্ছে। এই যে, তাই এখন ওই চোখ পড়ছে উত্তর পূর্বাঞ্চলে, এবং উত্তর পূর্বাঞ্চলের মাটির নিচে প্রাকৃতিক সম্পদ অফুরন্ত। সেই সম্পদকে আদানি আম্বানির মতো কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার জন্য গভর্নমেন্ট পায়তারা করছে। হ্যাঁ, কারণ এই দলটাকে আদানি আম্বানির এই পুঁজি বিনিয়োগ করে নির্বাচনের তহবিলের যে বড়, মানে বিরাট অ্যামাউন্ট এরাই দিয়ে থাকে, তাই তাদের স্বার্থ দেখার জন্য এইভাবে সাধারণ জনগণকে উচ্ছেদ করে তারা সস্তা শ্রমিককে তৈরি করার প্রচেষ্টা করছে।